আপনার ছবির পিছনের ঝামেলাজনক ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, এক ক্লিকে মোবাইলে করে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে, প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ওকে, এরপর সার্চ বারে সার্চ করুন remove dot bg, remove dot bg. তো একদম ফার্স্ট আপনি যেই ওয়েবসাইটটা দেখতে পারবেন সিম্পলি এটার উপর ট্যাপ করবেন। ওকে, এরপর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপলোড ইমেজ এইখানে ট্যাপ করুন। ওকে, এরপর আপনার ফোনে থাকা গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনার গ্যালারিতে যত ফটো আছে সমস্ত ফটো আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি যেই ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সিম্পলি ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো ফটোটা সিলেক্ট করে দিলে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করে দিল। তো আপনি চাইলে এরকমভাবে আপনার যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন এই remove dot bg ওয়েবসাইট থেকে। তো এখন এই ফটোটা ডাউনলোড করার জন্য সিম্পলি নিচ থেকে ডাউনলোড এই অপশনে ট্যাপ করুন। ওকে, এরপর এখান থেকে ফ্রি এই অপশনে ট্যাপ করুন। এরপর এখান থেকে ডাউনলোড। তো তাহলে কিন্তু ফটোটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এবার আপনি এই ফটোটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন পিএনজি হিসেবে। তো বিশেষ করে আপনি আপনার থাম্বনেলে ইউজ করতে পারবেন পিএনজি হিসেবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এখান থেকে ব্যাকগ্রাউন্ড এই অপশনে ট্যাপ করে এখানে আপনি অসংখ্য কাস্টম ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারেন। তো আপনার এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড ভালো লাগবে আপনি সিম্পলি এখান থেকে ওটাই সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করা হয়ে গেলে আপনি এবার এই ফটোটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারেন সেম প্রসেসে। তো আপনি কিন্তু এই ফটোটা আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রামে। সো গাইস, আশা করি বুঝতেই পারছেন কীভাবে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পিএনজি হিসেবে থাম্বনেল ইউজ করবেন। এছাড়াও কীভাবে কাস্টম ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কথা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।